হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সবাইকে SRM একাডেমিতে স্বাগত। আমাদের praimary interview 2025 সালে যে ইন্টারভিউ সেশন চলছিল ফ্রি ব্যাচের, তার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের উপস্থিত হয়েছি আমি, যেখানে টপিকগুলোর মধ্যে আছে NCF 2005, RTE 2009 এবং Sarva Shiksha Abhiyan, ভারতীয় সংবিধানের কিছু শিক্ষা সংক্রান্ত কয়েকটি ধারা। এই টপিকগুলো তোমাদের ইন্টারভিউ যাওয়ার আগে অবশ্যই দেখে যেতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক উপকৃত হবে। ভিডিওটা শুরু করার আগে আমি অবশ্যই বলবো, বন্ধুর কাছে লাইক শেয়ার করে দেবে এবং যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আসি NCF কি, কত সালে এটি এসেছিল, এর কাজ কি। NCF এর পুরো নাম হলো ন্যাশনাল ক্যারিকুলাম ফ্রেমওয়ার্ক। এটি সর্বপ্রথম 1975 সালে আসে, তারপর 1988 এবং 2000, তারপর 2005 সালে লাস্ট সংশোধন হয়েছিল। NCF 2005 প্রাথমিক শিক্ষা সম্পর্কে কিছু নির্দেশ দিয়েছিল, সেটা কি কি না, শিক্ষা বোঝাহীন হওয়া উচিত। শিক্ষা যদি শিক্ষার্থীরা মনে করে যে শিক্ষা অনেকটা কষ্টকর, অনেকটা জটিল বিষয়, তাহলে তারা শিক্ষা গ্রহণ করতে আগ্রহী হবে না। তার জন্য শিক্ষাটা সবসময় বোঝাহীন, সাধারণত খেলার ছলে শিক্ষাটা দেওয়া উচিত। শিক্ষার্থীরা নিজেরা কিছু করে যেন শিখতে পারে এই বিষয়ে জোর দিতে হবে। সেকেন্ড পয়েন্ট কি বলছে, যে শিক্ষার্থীরা যেন হাতে কলমে কাজের মাধ্যমে কিছু শিখতে পারে, তারপরে শিক্ষার্থীরা কী হবে, আগ্রহী উঠবে। না হলে শিক্ষার্থীরা যখন মুখস্থ বিদ্যার মাধ্যমে ঢুকে যাবে তাদেরকে অ্যাট্রাকটিভ হবে না বা তারা পড়াশোনা করতে চাইবে না। থার্ড যে পয়েন্টটা আছে সেটা মুখস্থ বিদ্যা সম্পূর্ণ বর্জন করতে হবে, যেটা আমি এক্ষুনি বললাম। তারপর যে পয়েন্টটা আছে, শিক্ষা হবে সম্পূর্ণ অর্থপূর্ণ, মানে প্রত্যেকটা শিক্ষা যেটা গ্রহণ করবে তারা যেন অর্থ, একটা প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা অর্থ থাকে। তারপর জ্ঞানকে দৈনন্দিন জীবনের সাথে সংযুক্ত করতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো আমরা ইউজ করছি, যেগুলো ব্যবহার করছি, সেই সমস্ত এক্সাম্পলের মাধ্যমে তাদের শিক্ষাটা দিতে হবে, তাহলে তারা কানেক্ট হতে পারবে বা তারা আগ্রহী হয়ে উঠবে। সিসিই অ্যাক্টিভ করতে রাখতে হবে। তারপরে একটা বিষয় মনে রাখতে হবে, শিক্ষার্থীরা সক্রিয়তার সাথে বিভিন্ন কাজ করে নিজেরাই শিখবে, যেখানে শিক্ষক একজন ফ্যাসিলিটেটর অথবা সুবিধা দানকারী ভূমিকা পালন করবে। এখানে কি বলছে যে শিক্ষার্থীরা সবসময় নিজেরা সক্রিয়ভাবে কোনো কাজের মাধ্যমে শিক্ষা গ্রহণ করবে, সেখানে শিক্ষক তার সাহায্যকারী হেল্প হিসাবে কাজ করবে, যাতে কোনো সমস্যা হলো সেটা সমাধান করে দেওয়া।
তারপর শিশু শুধুমাত্র জ্ঞানের বিকাশ নয়, তাদের দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষোভিক ও সর্বাঙ্গীন বিকাশের উপর গুরুত্ব দিতে হবে। তারপর জাতীয়তাবাদ, দেশপ্রেম, দেশের জন্য কিছু করার ইচ্ছা জাগরণ ঘটাতে হবে। শিক্ষকের দায়িত্ব হবে শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, দেশের জন্য কিছু করার আগ্রহটাকে জাগিয়ে তোলা। বিভিন্ন বিষয়কে যুক্ত করে তথা অনুবদ্ধ করে পড়াতে হবে। যেমন আমাদের প্রাথমিকে কী হয়, আমাদের পরিবেশ যে বইটা আছে, বিভিন্ন সাবজেক্টকে এক জায়গা করে নিয়ে আমাদেরকে ছাত্রের মধ্যে তুলে ধরা হয়, সেরকমই বিভিন্ন বিষয়কে সংযুক্ত করে অনুবদ্ধ করে পড়াতে হবে। এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে, NCF 2005 এবং NCFT 2009 এই দুটো কিন্তু এক বিষয় নয়। এনসিইআরটির তত্ত্বাবধানে কিন্তু NCF প্রস্তুত করা হয়। NCFT এর পুরো নাম হলো National Curriculum Framework for Teacher Education, যেটা কিন্তু NCT প্রস্তুত করে। এখন আমরা NCF সম্পর্কে বিস্তারিত জানলাম, বুঝলাম। যদি তোমাদের কোনো এর মধ্যে থেকেও কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, এগুলোকে নোট করে নেবে, পরবর্তীকালে রিভাইজ করতে তোমাদের সুবিধা হবে। এখন আমরা যেটা বলবো RTE 2009 সম্পর্কে। ফার্স্ট আমাদেরকে জানতে হবে RTE full form, Right of Children to Free and Compulsory Education Act. RTE full form হলো রাইট টু এডুকেশান। RTE 2009 সম্পর্কে তিনটা বছর খুবই গুরুত্বপূর্ণ, যথা 2002, 2009 ও 2010। 12 ডিসেম্বর 2002 সালে 86তম সংবিধান সংশোধনী বিল উত্থাপন করা হয়, যার দ্বারা 6 থেকে 14 বছর বয়সের প্রত্যেকটি শিশুকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়। আর 11তম মৌলিক কর্তব্য এই সংশোধনের একটি উল্লেখযোগ্য বিষয়। সংযোজিত ধারা 21A এবং সংশোধিত ধারা 45 এবং 51A। 2008 সালে এই বিলটি লোকসভা এবং রাজ্যসভা পাশ করানো হয় এবং 2009 সালে রাষ্ট্রপতি স্বাক্ষরে এই বিলটি আইনে পরিণত করা হয়। কার্যকারী ভারতীয় সংবিধানে 21A ধারাতে এই আইন রয়েছে। এই ধারণাটি ভারতীয় সংবিধানের পার্ট 3 মৌলিক অধিকার এ তে রয়েছে। RTE আমি সংক্ষেপে যতটা পারলাম বলেছি। তোমাদের এর মধ্যে থেকে যদি কিছু জানার থাকে আরও আমাকে কমেন্ট অবশ্যই করবে, আমি তা যথাযথ উত্তর দিয়ে দেবো।
এখন আসি Sarva Shiksha Abhiyan. Sarva Shiksha Abhiyan কি এ সম্বন্ধে জানব। 2002 সালে কেন্দ্রীয় সরকার 16 বছর বয়সী সমস্ত শিশুর শিক্ষার অধিকারকে সুনিশ্চিত করার উদ্দেশ্যে এবং প্রাথমিক শিক্ষাকে সার্বজনীন করার জন্যে Sarva Shiksha Abhiyan কর্মসূচি গ্রহণ করেন। প্রতিটি রাজ্যে প্রাথমিক শিক্ষা বিস্তারের বর্তমান যে পরিকাঠামোগত ও পরিষেবাগত ব্যবস্থা রয়েছে, Sarva Shiksha Abhiyan সেই ব্যবস্থার অতিরিক্ত সহায়ক শক্তি। এটি কেন্দ্র ও রাজ্য সরকার ও স্থানীয় স্বায়ত্তশাসন সংস্থাগুলির যৌথ উদ্যোগে পরিচালিত একটি প্রকল্প। এই কর্মসূচির লক্ষ্য হল 2010 সালের মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত ওই বিষয়ের সমস্ত শিশুর প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করা। তাহলে আমরা সর্বশিক্ষা অভিযান সম্পর্কে বুঝতে পারলাম যে 2010 সালের মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত ওই বয়সের সমস্ত শিশুর প্রাথমিক শিক্ষাকে সম্পূর্ণ করতে হবে। এটা আমাদের সর্বশিক্ষা অভিযানের কর্মসূচি। সর্বশিক্ষা অভিযানের কর্মসূচির উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো 14 বছর বয়সী সকল শিশুকে বিদ্যালয়ে ভর্তি করতে হবে। শুধুমাত্র ভর্তি করায় না, তাদের সকলকে বিদ্যালয়ে ধরে রাখতে হবে, তাদের সকলকে বিদ্যালয়ে একটি কাঙ্ক্ষিত মানে পৌঁছে দিতে হবে। এই প্রকল্প আরও কার্যকরী ভূমিকা নিয়ে আসার জন্যে সরকার স্কুলে স্কুলে চলো কর্মসূচি নিয়েছে। তো তোমরা বুঝতেই পারলে এর উদ্দেশ্যটা কী কী আছে। আমি যে চারটে পয়েন্ট বললাম, চারটে অবশ্যই তোমরা মনে রাখবে। এরপরে আমরা ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত কয়েকটি ধারা উল্লেখযোগ্য, যেটা খুবই ইম্পর্টেন্ট ধারা, সেগুলো আমি তুলে ধরেছি। নেক্সট আমার যদি আরও কিছু মনে হয় ধারা যদি থেকে থাকে, আমি পরে ভিডিওতে তুলে ধরবো। আজকের যে ধারাগুলো আমি তুলে ধরেছি সেগুলো এখন তোমাদের সামনে বলবো। ভারতীয় সংবিধানের 16 নম্বর ধারায় বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে সবাইকে সমান সুযোগ দিতে হবে। তোমরা এগুলো সব নোট ডাউন করে নেবে, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই তোমাদের এক্সামিনাররা এই কোশ্চেনগুলো করতে পারে। তারপর ভারতীয় সংবিধানে 21 ধারায় বলা হয়েছে 6 থেকে 14 বছর বয়সী প্রত্যেক শিশুকে বিনামূল্য বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে। 2 নম্বর গেল। 3 নম্বর, ভারতীয় সংবিধানে 28 নম্বর ধারা বলা হয়েছে সরকারি অনুদানে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা দান করা যাবে না। তোমাদের এমন করে জিজ্ঞেস করতে পারে যে 28 নম্বর ধারাটা কি উল্লেখ করা হয়েছে সেটা তোমরা বলো, বা এমন বলা যেতে পারে যে ধরো এমন ধরলো ধর্মীয় নির্দেশনা দান করা যাবে না কোন সংবিধানে কোন ধারায় উল্লেখ করা হয়েছে, তাহলে তোমরা সেভাবেই মুখস্থ করে রাখবে।
ভারতীয় সংবিধানের 30A নম্বর ধারায় বলা হয়েছে, সরকার পরিচালিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বর্ণ অথবা ভাষার ভিত্তিতে কাউকে প্রবেশ অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এই সবকটি ধারা খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমি তুলে ধরেছি। ভারতীয় সংবিধান 30B নম্বর ধারায় বলা হয়েছে, ধর্ম বা ভাষার ভিত্তিতে সব ধরনের সংখ্যালঘুদের তাদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা ও তার পরিচালনার অধিকার আছে। ভারতের সংবিধান অনুসারে শিক্ষা যুগ্ম তালিকার অন্তর্গত। শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে ভারতের প্রথম জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয়। তারপর আছে ভারতীয় সংবিধানের 15(1) নম্বর ধারায় বলা হয়েছে শিক্ষাক্ষেত্রে নারীদের সমান অধিকার দেওয়ার কথা। ভারতীয় সংবিধানের 17 নম্বর ধারা বলা হয়েছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অস্পৃশ্যতাকে কোনো স্থান দেওয়া হবে না। তারা ভারতীয় সংবিধান 45 নম্বর ধারা বলা হয়েছে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা ও শৈশবকালীন যত্নের প্রতি গুরুত্ব দেওয়া। 1992 সালে ভারতের মহিলা কমিশন করতে হয়েছিল এবং শিক্ষার ক্ষেত্রে সকলকে সমান সুযোগের কথা বলা হয়েছে। কোন কমিশনের না কোঠারি কমিশন? বলতে পারে পরীক্ষায় এক্সামিনাররা যে কোঠারি কমিশন কী বলা হয়েছে, তখন তোমাদের উত্তর দিতে হবে শিক্ষার ক্ষেত্রে সকলকে সমান সুযোগের কথা বলা হয়েছে কোঠারি কমিশনে। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি আমি NCF, RTE act এবং ভারতের সংবিধান শিক্ষা সংক্রান্ত কয়েকটি ধারা এবং Sarva Shiksha Abhiyan তুলে ধরার চেষ্টা করেছি। যদি তোমাদের কোনো টপিক জানার ইচ্ছে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটা চেষ্টা করব। Thank you, ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।